দেখতে দেখতে কিন্তু রহমত মাগফিরাত নাজাতের দিনগুলো শেষ হয়ে গেল, রমজানও আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। তো আমি হচ্ছে রমজানের একটা ভিডিও আপনার সাথে শেয়ার করছি। সেখানে হচ্ছে আমি সামান্য কিছু ইফতার আইটেম আমি অসহায় মুসল্লিদের সাথে ভাগাভাগি করে খেয়েছিলাম, জাস্ট এইটুকুই আপনার সাথে শেয়ার করা। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইফতারের প্রায় এক ঘন্টা আগে, মানে আমি সব রেডি করে প্যাকেট করে বের হয়ে পড়েছিলাম আর সবার উদ্দেশ্যে, মানে সবাইকে দেওয়ার উদ্দেশ্যে। তো এই যে দেখতে পাচ্ছেন সবাইকে দিয়ে দিচ্ছি। আর আমি হচ্ছে আইটেমে রেখেছিলাম, তো আপনারা সেটা ব্লগেই দেখেছেন, বিরিয়ানি ছিল, তারপর হচ্ছে পেঁয়াজও ছিল, তারপর ফল ছিল চার ধরনের, আর তরমুজ ছিল, এটা তো ফলের ভেতরেই পড়ে, আর হচ্ছে পানি ছিল। তো আমি যদিও চাচ্ছিলাম জুস দিতে, বাট জুস হচ্ছে আগের বার যখন দিয়েছিলাম তো জুসটা অনেকে নিতে চাচ্ছিল না, তারা নাকি জুস খায় না, তো তার জন্য হচ্ছে এবার পানিটাই দিয়ে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন সবার হাতে বিতরণ করছি, এবং এই যে ইফতারটা হচ্ছে আমি তাদেরকে বিতরণ করে দিয়েছি সেই ইফতারটা কিন্তু আমরা নিজেও বাসায় খেয়েছি। তো এই কাজটা করে এত বেশি ভালো লাগতেছিল আমি কি আর বলবো, মানে ওরা ওদের কাছে ইফতারটা দেওয়ার পর ওরা যে একটা হাসি দিচ্ছিল, এই হাসিটাই হচ্ছে অমূল্য। তারা আমরা হয়তো বা এক দুই দিন পর পরই ভালো কিছু খাচ্ছি, বা সব দিন তো ভালো কিছু হয় খাওয়া হয় না, বাট ভালো মন্দ মিলিয়ে খাওয়া হয়, বাট তারা তো ভালোটা খেতে পারে না। তো আমরা যদি হচ্ছে একটু ক্ষুদ্র প্রচেষ্টা বা একটু কিছু করে তাদেরকে যদি একটা দিনের জন্য ভালো মানে খাওয়াতে পারি, এটা তো তার তাদের যেমন খুশি লাগবে, আল্লাহ তাআলা আমাদেরকেও মানে আমাদের উপর আল্লাহ তাআলা খুশি থাকবেন। তো এইটাই হচ্ছে যার যতটুকু সামর্থ্য আছে, যে যতটুকু পারবেন সেই অনুযায়ী চেষ্টা করবেন দেওয়ার। যদিও রমজান মাসটা শেষ হয়ে যাচ্ছে, ব্লগটা দিতে আমার একটু লেটই হয়ে গেল, অনেক ব্যস্ত ছিলাম। আর এই তো সবাইকে দিচ্ছিলাম, আর সবাই হচ্ছে একটু দোয়া করে দিতেছিল। আর যে ছোটো বাচ্চাটা, এই বাচ্চাটা বল আমার জিজ্ঞেস করেছেন তুমি কি রোজা, বাট ও বলতেছিল যে না। তারপর ওর বাবা এসে বলতেছিল না আমার বাচ্চা মিথ্যা কথা বলে না। এটা দেখে খুবই ভালো লাগছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সবাইকেই দিয়ে দিচ্ছি। আর হচ্ছে একজনকে দিয়ে দিলে আমার আর অনেকজন আসে, তো ওদেরকেও দেওয়া যায়। তো ভিডিওটা ভালো লাগলে হচ্ছে আমার পেজটাতে অবশ্যই লাইক করে দিবেন, আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা ক্লিক করে দিবেন, আর তাহলে ভিডিও ছাড়তে সাথে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি প্রায় শেষ হয়ে যাচ্ছে, আর মানে এগুলো বিতরণ করতে প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লেগে গিয়েছে, কারণ হচ্ছে খুঁজে খুঁজে দিতে হচ্ছিলো, মানে যারা রোজা রেখেছেন তাদেরকে খুঁজে খুঁজে দিতে হচ্ছিলো। তো এই যে দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিচ্ছি সবাইকে। আর যে দিচ্ছিলাম যে কী পরিমাণে ভালো লাগাটা কাজ করছিল, আর মানে অনেক ভালো লাগা লাগতেছিলো আর কি। তো এরকম কাজ করলে সবারই দেখবেন ভালো লাগে, কারণ একটু ভিন্ন ধরনের কাজ। তো তাদের মুখের হাসিটা হচ্ছে অমূল্য, তারা যে কী সুন্দর একটা হাসি দেয় এই খাবারগুলো পেলে। তো আমাদের রমজান মাসটা কিন্তু দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে। রমজানটা আমার কাছে মনে হয় যে আসলেই শেষ হয়ে যায় চোখের পলকে, কীভাবে যে এই একটা মাস কেটে যায়। আর এই একটা মাসটা যে কতটা সুন্দরভাবে আমরা থেকেছি, কতটা কতটা মানে শৃঙ্খলার ভিতর যে আমরা থেকেছি, সবাই একসাথে, মানে কোনো আগে পরে নাই, সবাই একসাথে ইফতার করতে বসতাম, সবাই একসাথে কাজ করতাম ইফতারের আগে। এই সময়টা কিন্তু খুব বেশি মিস করব।
রমজানটা শেষ হয়ে গেলে। যদিও ঈদের আমেজটা রয়েছে যে ঈদ আসতেছে, তাও কিন্তু রমজানটা বিদায় নেওয়ার বেদনা তো ঠিকই রয়েছে। তো এই তো কথা বলতে বলতে আমি সব কিছুই বিতরণ করে দিয়ে দিচ্ছি। তো আজকের মতো হচ্ছে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আর আমার কথায় যদি কারো মনে কোনো কষ্ট লেগে থাকে আমি খুবই সরি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।